বন্ধুরা আশা করি কেমন আছো, ভালো আছো। তো আমি এখন চলে এসেছি বর্ধমান নীলপুর। তো নীলপুরে যে কটা দুর্গাপুজো আছে সেই দুর্গা পুজোর মণ্ডপগুলো আমি তোমাদের সামনে বড় বড় যে কটা আছে সে কটা তুলে ধরবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর স্কিপ করবে না একদমই। ভালো লাগলে একটা করে লাইক আর একটা করে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই। প্রথমে এই প্যান্ডেলটা পড়ে গেল আমাদের চোখের সামনে। তো এখানে ঠাকুরটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে এখানকার ঠাকুর। আমি চলে এসেছি দ্বিতীয় পুজো মণ্ডপ যেটা, তো এখানে খুব সুন্দর থিমটা করেছে আর খুব সুন্দর বড় করে একটা প্যান্ডেল। তো আমি তোমাদের সামনে এই প্যান্ডেলটা তুলে ধরছি, চলো। প্যান্ডেলটার পুজো মণ্ডপটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে আর কতটা ভালো লাগছে দেখেই বুঝতে পারছো তোমরা। এখন আমি যাচ্ছি পুজো মণ্ডপের ভেতরে, তো ঠাকুর আর পুজো মণ্ডপটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। দেখতেই পাচ্ছ পুরোটা এখানে এই যে ফাইবারের কাজ করা হয়েছে আর কাপড় দিয়ে করা হয়েছে এখানে, দেখতে পাচ্ছ পুরোটা। আর কতটা সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছো প্যান্ডেলটা। এ হচ্ছে এখানকার ঠাকুর, দেখে বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে এখানকার ঠাকুরটা। ওপরে কাজটুকু দেখতে পাচ্ছ কতটা সুন্দর করে করা হয়েছে এখানে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি নীলপুরে আরেকটা নতুন পুজো মণ্ডপে চলে এসেছি। তো এই পুজো মণ্ডপটাও তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি, চলো। তোমরা দেখতে পাচ্ছ এই একটা প্যান্ডেল, চলো আমি ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো।
মাল লেগে যাবে, আগে দেখে নে,
তো বন্ধুরা এই হচ্ছে এখানকার প্রতিমা।
তারপর আবার উপরে জুড়ে যাবে।
বন্ধুরা আমরা এখন চলে এসেছি বর্ধমানে আরেকটা মানে ভালো প্যান্ডেলে চলে এসেছি। তো প্যান্ডেলটা তোমাদের সামনে আমি তুলে ধরছি, চলো। বন্ধুরা প্যান্ডেলটা দেখতে পাচ্ছ কতটা ভালো লাগছে এবং আমি ভেতরে গিয়েও দেখাচ্ছি তোমাদের, চলো। তো এই পুজো মণ্ডপটা তুলে ধরছে পদাশ্রী সংঘ বর্ধমানের নীলপুরের। তো এটাও একটা ফেমাস প্যান্ডেল হতে চলেছে বর্ধমানের মধ্যে। তো আমি ভেতরটাও তোমাদের দেখাচ্ছি, খুবই সুন্দর লাগছে প্যান্ডেলটা দেখতে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর লাগছে এখানে প্যান্ডেলটা, এবং কাপড় আর এখানে থার্মোকলের ব্যবহার করা হয়েছে প্যান্ডেলটাতে, আর কিছু ফাইবারেরও কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছ প্যান্ডেলটাতে। তো কতটা সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছো বন্ধুরা। তো আস্তে আস্তে আমি এখন প্যান্ডেলের ভেতরে প্রবেশ করলাম এবং তোমাদের সামনে পুজো মণ্ডপটা তুলে ধরছি। এ হচ্ছে এখানকার যে ঠাকুর সেটা, আর এ হচ্ছে এখানকার মূর্তি, এটা পুজো হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই হচ্ছে একটা ছোটো পাড়া ঠাকুর।
বন্ধুরা, আমরা বর্ধমানের নীলপুরে আরেকটা পুজো মণ্ডপে চলে এসেছি। তো এই পুজো মণ্ডপটা তোমাদের সামনে আমি তুলে ধরছি, চলো দেখতে থাকো এবং ভিডিওটাতে ভালো লাগলে একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বাঁশের আর ফিতের কাজ করা হয়েছে এবং কিছু আয়নার ব্যবহার করা হয়েছে। তো প্যান্ডেলটা হেভি লাগছে, আমার তো দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। আর আমি এখন ভেতরে যাচ্ছি, ভেতরে মণ্ডপটা তোমাদের সামনে আমি তুলে ধরবো এখন। তো আমি এখন পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাচ্ছি। ঠাকুরটা খুবই সুন্দর লাগছে এখানকার, দেখতে পাচ্ছ প্যান্ডেলটা কতটা সুন্দর সুন্দর হয়েছে এবং পুজো মণ্ডপটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা দেখতে পাচ্ছ ঠাকুরটা কতটা সুন্দর লাগছে। এই হচ্ছে প্যান্ডেল, বাঁশ এবং কিছু ফিতে আর আয়নার আর শাখার ব্যবহার করা হয়েছে এখানে। বন্ধুরা বর্ধমানে আরেকটা সেরা নতুন প্যান্ডেল নিয়ে চলে এসেছি নীলপুরের। এটাও একটা খুবই বড় এবং খুবই সুন্দর প্যান্ডেল, তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখতেই পাচ্ছ কতটা বড় আর কতটা সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবং আমি ভেতরে প্রতিমাটাও তোমাদের সামনে তুলে ধরছি। প্যান্ডেলটা তুলে তো ধরলামই এবং ভেতরে প্রতিমাটাও চলো তুলে ধরছি তোমাদের সামনে। প্যান্ডেলটা পরিচালিত করছে সবুজ সংঘ এবং ভেতরে ঠাকুরটা খুবই সুন্দর লাগছে। আর বাইরের দেখতেই পাচ্ছ কাজটা পুরো কতটা সুন্দর লাগছে দেখতে।